ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটি? আদৌ কি ভিডিও আপলোড করার সঠিক সময় আছে? যদি থেকেই থাকে তাহলে কেনই বা ইউটিউব আমাদের এই চার্টটি দিয়েছে? এই চার্টের সাথে ভিউজে কি কোনো সম্পর্ক আছে? তাছাড়া এই চার্ট সম্পর্কে ইউটিউব কি বলেছে তা সবই আজকের ভিডিওতে জানবো। অনেক ইউটিউবারের মতে এই চার্ট অনুসারে ভিডিও আপলোড করলে ভিউজ বেশি আসে, আবার অনেক ইউটিউবারের মতে নির্দিষ্ট একটা টাইমে ভিডিও আপলোড করলে ভিউজ বেশি আসে। আসলে এই দুইটি জিনিসই ভুল।
চল চল, নতুন ইউটিউবার হয়ে আমাদের জ্ঞান দিতে আসছে।
আরে ভাই, ইউটিউব কেরিয়ার আমার পাঁচ বছরের। আমার পুরাতন চ্যানেলে দুই লাখ একাত্তর হাজার সাবস্ক্রাইবার আছে। এই চ্যানেলে আপলোড টাইম সম্পর্কে যত এক্সপেরিমেন্ট করেছি তার অর্ধেকও যদি কেমিস্ট্রি ল্যাবে করতাম তাহলে আজকে আমি সায়েন্টিস্ট হতাম। বাই the way, ইউটিউবে এই চার্টটি আমাদের দিয়েছে মূলত লাইভ স্ট্রিমিং এর জন্য। দেখুন নিজে ইউটিউবে এই বিষয়টি ভালোভাবে ক্লিয়ার করে দিয়েছে। তাছাড়া আপনি যদি মনে করেন আপনার চ্যানেলে এই সময়ে বেশি ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে, আপনি এই সময়ে ভিডিও আপলোড করবেন, তাহলে হ্যাঁ, সাময়িক সময়ের জন্য আপনার কিছুটা বেশি ভিউজ আসবে, কিন্তু লং টাইমে গিয়ে আপনার সেম ভিউজই আসবে যেটা আপনি অন্য টাইমে আপলোড করলে আসতো। ধরেন এই টাইমে একটি ভিডিও আপলোড করে আপনি চব্বিশ ঘন্টায় আটশো ভিউজ পেয়েছেন। যেহেতু এই সময়গুলোতে আপনার ভিউয়ার্সরা বেশি অ্যাক্টিভ থাকে, তাই এই তিন ঘন্টায় আপনি পাঁচশো ভিউজ এবং বাকি একুশ ঘন্টায় আপনি তিনশো ভিউজ পেয়েছেন, অর্থাৎ লাস্ট চব্বিশ ঘন্টায় আপনি আটশো ভিউজ পেয়েছেন। এখন আপনি যদি এই টাইমে একটি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে প্রথম একুশ ঘন্টায় ভিউজ আসবে তিনশো, কারণ এই সময় আপনার ভিউয়ার্সরা কম অ্যাক্টিভ থাকে। তারপর যখন এই সময়গুলো আসবে, অর্থাৎ বাকি তিন ঘন্টায় ভিউজ আসবে আরও পাঁচশো, কারণ এই সময় ভিউয়ার্সরা বেশি অ্যাক্টিভ থাকে, অর্থাৎ লাস্ট চব্বিশ ঘন্টায় ভিউজ হবে আটশোটি। অর্থাৎ বেশি ভিউয়ার্স অ্যাক্টিভের সময় একটি ভিডিও আপলোড করলে যে ভিউজ আসবে, কম ভিউয়ার্সের অ্যাক্টিভের সময় একটি ভিডিও আপলোড করলে সেম ভিউজই আসবে। তাছাড়া ইউটিউব এখানে নিজেই বলে দিয়েছে একটি ভিডিও লং টাইম পারফরমেন্সের ক্ষেত্রে আপলোড টাইম কোনো ম্যাটার করে না। এখন আসা যাক নির্দিষ্ট টাইম নিয়ে। আমার এই চ্যানেলে দুই মাস একটা না নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করে যে ভিউজ পেয়েছিলাম, নির্দিষ্ট টাইম ছাড়া আপলোড করেও সেম ভিউজই পেয়েছিলাম। আর এ থেকে বোঝা গেল ভিউজের ক্ষেত্রে নির্দিষ্ট টাইম কোনো ম্যাটার করে না। যদি আপনি নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করতে থাকেন তাহলে আপনার একটা ভ্যালু তৈরি হবে ভিউয়ার্সদের কাছে, আর কিছু না।